তো এই যে দেখতেছো আমি ছাগলের ঘরে চলে আসলাম, আর আমাকে দেখে প্রত্যেকটা ছাগল উঠে দাঁড়ায় পড়ছে, কারণ এদের এখন খাওয়ার সময় হয়ে গেছে, এদেরকে দুধ খাওয়াইতে হবে। যেহেতু এবার ছাগলের দুধের মানে একদম খুব খারাপ অবস্থা, কারণ যে ছাগলগুলো বাচ্চা দিছে একটা ছাগলেরও পরিপূর্ণভাবে দুধ নাই। আর তো এই যে দেখতেছো ছাগলটা, এই ছাগলটা এমনিতেই অনেক ছোট একটা ছাগল, তারপরে এই ছাগলটাই দিছে দুটা বাচ্চা। আর এটার উটটাতে যে এতটুকু একটা উট, এটাতে তার জন্য এটাকেও এই তোলা খাওয়ায় মানুষ করতে লাগতেছে। আর এই যে আছে এটা অন্য অন্য বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে তো আমরা বাট দিয়ে নর্মাল টেম্পোরারি বাট দিয়ে দুধ খাওয়াই, কিন্তু এই বাচ্চাটাকে আমাদের বাট দিয়ে খাওয়াইতে লাগে না, কারণ ওকে গামলাতে দুধ দিয়ে দিই, ও ডাইরেক্ট খায় নেয়। আর এর সব থেকে পার ডে দেড় কেজির উপরে দুধ লাগে শুধু ওর একার। পেটটা দেখতেছো এখনও ঘাস খাওয়া শিখে নাই ওইভাবে, শুধু দুধ, ও শুধু দুধ খাইতে লাগে। তো এই যে দেখতেছো তিনটা বাচ্চা দিলেই একটা সমস্যা, একটাও ভালো করে খাইতে পারে না, এরা এরকম ঝগড়া করা শুরু করে। এই যে দুধই নেই। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের এই সমস্যাটা আগে ছিল না আমার, বাট এখন নতুন করে হয়েছে। এইবার এই যত ছাগলে বাচ্চা দিতেছে একটা ছাগলেরও পরিপূর্ণভাবে দুধ হইতেছে না, কারণ উর তো ঠিকই আছে, এগুলা যেহেতু বড় ছাগল আর পুরানা ছাগল, এগুলা ছাগলের উর আছে ঠিকই, কিন্তু ওইভাবে দুধ নাই, দুধ প্রোডাকশন খুব কম। আর এই যে একটা ছাগল, এটা বাচ্চা দিছে, সিঙ্গেল বাচ্চা দিছে এবার, তবে এটাটা ঠিক আছে, এটার যতটুকু দুধ হইতেছে এটার বাচ্চাটা খাইতে পারতেছে। বাট এই যে একটা ছাগল, এটার উরও বড় আছে, আর এটার উরে একটা সমস্যা হয়েছিল, এটা ওষুধ দিছি এখন ঠিক হয়েছে। এই যে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা দুধ হয়ই না, এরকম অবস্থা চলতেছে এখন বর্তমানে। এরকম আমাদের আগে হয় নাই, বাট এইবার নতুন করে এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের। আমি যেটা ছোটোবেলা থেকেই শুনে আসছি যে দুধের একটু সমস্যা হয়, কিন্তু আমাদের কখনো হয়েছিল না, বাট এইবারই আমাদের এরকম সমস্যা হয়েছে। আর একটা জিনিস দেখাইতেছি, আগে যেহেতু আমি এখানে রুমের মধ্যে হিটারের মতো লাগায় রাখতাম, লাকড়ি দিয়ে আগুন ধরায় দিতাম যাতে ছাগলগুলো ঠান্ডা না লাগে। আর এখন এই চারিদিকে প্লাস্টিক দিয়ে কাভার করে দিছি, এখানে কোনো দিকে ফাঁকা নেই, সব দিকে পুরো প্লাস্টিক লাগানো আছে। তাই আর কি আমাকে এখন এই আগুনটা ধরায় দিতে লাগতেছে না, এইভাবেই চলে যাইতেছে, কোনো সমস্যা হইতেছে না। আর এই যে দেখতেছো সব থেকে মানে রেয়ার ছাগল যেটা আর কি, এই ফার্মের বেস্ট ছাগল এটা, একদম বেস্ট, সব থেকে বড়। এই ছাগলটাকে দেখে প্রত্যেকটা ছাগলে ভয় পায় আমার, কারণ এই ছাগলটার যে শিংগুলো আছে না, এটা যেহেতু ব্ল্যাক বেঙ্গলি কিন্তু এটা জাতটা একটু আলাদা। আর এটা হলো যে আগে একবার বাচ্চা দিছে, এইবার নিয়ে এটা দুইটা বাচ্চা, দুইবার বাচ্চা দিবে আর কি। তবে এটা বেশি দেরি নাই, হয়তো আর কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে। আর এই যে দেখতেছো বাচ্চাটা, মানে বোঝা যায় যে বাচ্চা আছে পেটের ভিতরে। আর এটাও নতুন আনা ছাগল, তবে এটা বেশি দিন হয়নি। আর এই যে দেখো বাচ্চাগুলা।